নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো মিচেল স্টার্ককে ম্যাচের পর কি বলছিলেন বিরাট কোহলি এবং রিঙ্কু সিং কেন বিরাট কোহলির পিছন পিছন ঘুরছিল ম্যাচের পরেও এবং ম্যাচের আগেও, সেটাও বলবো। এবং বিরাট কোহলির সঙ্গে কিন্তু এইবার আরও অন্যায় হতে পারে, বিরাট কোহলি পড়তে পারে বড় শাস্তির মুখে। তো পুরো ব্যাপারটা কি সেটা বলার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, বিরাট কোহলি কিন্তু পড়তে পারে বড় শাস্তির মুখে। প্রথমত গতকাল বিরাট কোহলিকে খুবই বাজেভাবে আউট দেওয়া হয়েছে, বলবো সেটা কিন্তু 50-50 ডিসিশন ছিল। এবং বিরাট কোহলি তিনি আউট হয়ে যাওয়ার পরে আম্পায়ারের সঙ্গে প্রথমত রেগে মেগে কথাবার্তা বলেছেন, তারপরে যেতে যেতে তিনি ডাস্টবিন সেটাকেও কিন্তু হাত দিয়ে মেরে ফেলে দিয়েছেন। এবং আম্পায়ারের সঙ্গে যেহেতু রেগে মেগে কথা বলেছেন এবং ডাস্টবিনও অর্থাৎ মাঠের প্রপার্টিও ড্যামেজ করেছে, সেই জন্য কিন্তু শাস্তি হতে পারে বিরাট কোহলির। তবে আমার মনে হয় না এক্ষেত্রে বিরাট কোহলিকে সাসপেন্ড করবে, কারণ প্রথমত আরসিবির জন্য do or die match ছিল, তারপরে বিরাট কোহলির রাগাটা স্বাভাবিক, কারণ বিরাট কোহলি আরসিবির সব থেকে ভালো ব্যাটসম্যান এবং আরসিবির জন্য সব থেকে বেশি রান করছিল বিরাট কোহলি, এবং তিনি কিন্তু এই দিন ভালো ব্যাট ছন্দেও ছিলেন। অর্থাৎ যদি ইমোশন দেখে ধরা হয় তাহলে কিন্তু আমি মনে করি না বিরাট কোহলির কোনো শাস্তি হবে, এমনকি বিরাট কোহলির ফাইন নেওয়া উচিত নয়। বিরাট কোহলি ম্যাচের পর কিন্তু আম্পায়ারদের সঙ্গে কথাও বলেছেন ভালোভাবে, আম্পায়ারকে বুঝিয়েছেন। তো আমি মনে করি বিরাট কোহলির সাসপেন্ড এবং শাস্তি দুটোই না হওয়া উচিত। তবুও বিরাট আমি মনে করি সাসপেন্ড হবে না, তার সম্ভাবনা খুবই কম। তবে বিরাট কোহলির কিন্তু জরিমানা হতে পারে এবং যতটা যদি ম্যাচের 50% কাটা হয় তাহলে বিরাট কোহলি সেক্ষেত্রে 24 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। যদি ম্যাচের 50% প্লাস মাঠের একটা অ্যাসেট ড্যামেজ করার জন্য, মানে যেটা ডাস্টবিন ফেলে দিয়েছিল সেটার জন্য আরও 25%, সেক্ষেত্রে কিন্তু 36 লক্ষ টাকা জরিমানা হতে পারে বিরাট কোহলির। তবে আমি বলবো বিরাট কোহলির কাছে জরিমানাটা কোনো ব্যাপার নয়। বিরাট কোহলি ইনস্টাগ্রামে একটা পোস্ট করলেই সেইখান থেকে বিরাট কোহলি 50 লাখ টাকা বেশি পেয়ে যায়, তো জরিমানাটা কোনো একটা বড় ব্যাপার নয়। তবে আমি মনে করি বিরাট কোহলিকে সাসপেন্ড করবে না বিসিসিআই, কারণ সব দিক থেকে দেখলে কিন্তু বিরাট কোহলির সেরকম কোনো দোষ নেই। তো বন্ধুরা, এবারে বলি ম্যাচের আগে এবং ম্যাচের পরে বিরাট কোহলির পিছন পিছন কেন ঘুরছিলেন রিঙ্কু সিং। প্রথমত বলবো, গতকাল কেকেআর যে ভিডিওটা আপলোড করেছিল, IPL 2024-এর সেরা ভিডিও আপলোড করেছিল কেকেআর, যেখানে রিঙ্কু সিং খুবই আদরের সঙ্গে বিরাট কোহলির কাছ থেকে ব্যাট চাইছে। দেখে মনে হচ্ছে একটা ছোট ভাই একটা বড় দাদার কাছ থেকে ব্যাট চাইছে। বিরাট কোহলি এর আগের বারে আরসিবির সঙ্গে যখন ম্যাচ ছিল তখন রিঙ্কু সিং কোহলির কাছ থেকে একটা ব্যাট চেয়েছিল, এবং সেই ব্যাটটা স্পিনারের বিরুদ্ধে ব্যাটিং করতে গিয়ে ভেঙে গেছিল, এমনটাই জানিয়েছিলেন রিঙ্কু সিং। এবং এটা বলেই তিনি বিরাট কোহলির সঙ্গে একটা ব্যাট চাইছিলেন, কিন্তু বিরাট কোহলি তাকে ম্যাচের শুরুতে ব্যাট দেয়নি। তাই জন্য পুরো ম্যাচ এবং ম্যাচের পরেও বিরাট কোহলির কিন্তু পিছন পিছন ঘুরতে দেখা গেছে রিঙ্কু সিংকে। এবং এই মুহূর্তটা এতটাই আনন্দের এবং এতটাই দুর্দান্ত যেটা ওয়ার্ডে ডিসক্রাইব করা যায় না, শুধুমাত্র ফিল করা যায়। তো আমি বলবো দুর্দান্ত ভিডিও এবং গেসচার বিরাট আর রিঙ্কুর, মানে একটা প্রচণ্ড সিনিয়র প্লেয়ার এবং একটা প্রচণ্ড জুনিয়র প্লেয়ারের মধ্যে এত সুন্দর বন্ড হতে পারে, এই ভিডিওটাই হচ্ছে তার প্রমাণ। তো শেষমেশ কি বিরাট কোহলি আদেও রিঙ্কু সিংকে ব্যাট দিয়েছে এইটা কিন্তু জানা যায়নি। তবে যেইভাবে রিঙ্কু বিরাটের পিছন পিছন ঘোরাঘুরি করছিল, আমি এইটুকুনি মনে হচ্ছে রিঙ্কু সিং কিন্তু বিরাটের থেকে ব্যাট নিয়েই ছাড়বে। তো দেখা যাক বিরাট রিঙ্কুকে ব্যাট দিয়েছে কিনা সেই বিষয় কিন্তু এখনো জানা যায়নি, তো জানলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এটাই হচ্ছে সেই কারণটা যে বিরাট কোহলির থেকে ব্যাট নেবে বলেই রিঙ্কু সিং কিন্তু বিরাট কোহলির পিছন পিছন ঘুরছিল। তো দুর্দান্ত মুহূর্ত এটা একটা। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। ম্যাচের পরে মিচেল স্টার্ককে বাইরে থেকে মাঠের ভিতরে ডেকে নিয়ে এসেছিলেন বিরাট কোহলি, এবং বিরাট কোহলি ও মিচেল স্টার্ককে অনেকক্ষণ একসঙ্গে কথাবার্তাও বলতে দেখা গেছে। এবং যতদূর মনে হচ্ছিল মিচেল স্টার্ক বিরাট কোহলিকে বলছিল যে তার কিসের অসুবিধা হতে পারে এবং কেন তিনি ঠিকঠাক বল করতে পারছিলেন না। এবং বিরাট কোহলিকে দেখে মনে হচ্ছিল যে তিনি মিচেল স্টার্ককে আশ্বাস দিচ্ছেন যে ঠিকঠাক হবে, কারণ অনেক বছর পরে হয়তো মিচেল স্টার্ক খেলছে আইপিএল, সেই জন্য নাও হতে পারে। এবং যতদূর মনে হচ্ছে বিরাট কোহলি মিচেল স্টার্ককে সান্ত্বনাই দিচ্ছিলেন। এবং মিচেল স্টার্ক তিনি কিন্তু ম্যাচের পর এটা জানিয়েছেন যে তিনি অবশ্যই ফিরে আসবেন এবং কেকেআরের জন্য নিজের দমে বোলিং করে ম্যাচ জেতাবে। তো দেখা যাক মিচেল স্টার্ক কী করে। তো আজকে এই ভিডিওতে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।